বেশি নাশ হয়ে গেছে, তাই তাদেরকে বেশি ধরে রাখতে হবে। তাই এখন আপনারা যে বয়সে আছেন, আপনাদের কিন্তু সেই জায়গাটা লক্ষ্য করতে হবে, বেশি বেশি ধরে রাখতে হবে। আর যদি ওই জায়গাটায় থেকে থাকেন যে না এই বয়সে বেশি করতে নেই, চলো যেটুকু আছে করে নেই, তাহলে কিন্তু ভালো থাকার। তাই এখান থেকে প্রমাণ পেয়ে যাচ্ছেন, দেখেন কত কত করিয়ে দেওয়া হচ্ছে, লাভই তো পাওয়া যায়। পরিশ্রম হচ্ছে, কিন্তু পরিশ্রমটা লাভও তো হচ্ছে। তাই এগিয়ে যাবেন, যত বেশি বাড়িতে করবেন। তাই এখানে তো 2 ঘন্টার প্রোগ্রাম, এখানে তো যতই কিছু 2 ঘন্টার বেশি তো আর যাবে না। দেখেন ভালো করে, 2 ঘন্টার বেশি যাবে না। তাহলে বাড়িতে আপনি আনলিমিট করতে পারবেন। তাই চেষ্টা করবেন যত বেশি বাড়িতে করবেন তত লাভ হবে, আর যত কম করবেন তত আপনার কাল ঢুকে যাবে। যে কালটা ব্যবহার করি আমরা করি না, তাহলে কাল আপনাকে গ্রাস করে ফেলবে। আর যদি আসন প্রাণায়াম করেন, কাল শব্দটাও আপনাকে আশীর্বাদ মনে হবে। আর আসন প্রাণায়াম না করে যদি কাল শব্দ ব্যবহার করি, বলছে তোমাকে সর্বনাশ করে দেবে। অসুবিধা হলো বুঝতে? তুমি তো বুঝলে, অখিল তো বুঝলে, প্রত্যেকে বুঝছে, অসুবিধা হলো বুঝ-? তাই ধীরে ধীরে সেটাকে, তাই ধীরে ধীরে, একদিনে তো নয়, একদিনে কি ধীরে ধীরে, তাই ধীরে ধীরে এখন হচ্ছে না। দেখেন কোমর এখন সোজা হয়ে গেছে বেশিরভাগ লোকের, এখন এটা হয় না, হয় আর হলেও দেখেন উঠে যায় না, তাই এটা উঠে যাবে। আচ্ছা চলেন তাহলে পা থেকে শুরু করি। সূক্ষ্ম ব্যায়াম কত করে বলা হলো? 100 করে, একই সাথে হবে।
প্রেমের মায়া ডোরে আমারে বাঁধিও,
বুঝে গেল? এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 92 100।
আমি মরিয়া হইব শ্রীনন্দের মরিয়া হইব শ্রীনন্দের তোমারে বানাবো আধার।
যাদের পায়ে জড়তা আছে, এরকম যদি 2000 বার অভ্যাস করে না, শুধু একটা পেয়েছে, তাইলেই পা তাদের খুব সুন্দর আরাম করে দেয়। তাহলে হলো প্রথম পেজ। এবার যাবে দ্বিতীয় পেজ। দ্বিতীয় পেজ কোনটা? এই যে একটা করে পা, সুন্দর করে ধ্যান দেবে। এই যে এরকম হবে, ভালো করে দেখে নেন। এই যে, এই যে, এই যে, এটা কতবার করবো? 100 বার। খুব মনোযোগ দিয়ে দেখবে, 5 বার 10 বারে কিছু হবে না, ওটা শুধু ভাষা ব্যবহার হবে, তাই তো বলা হচ্ছে না? তাই সুন্দর করে চলেন শুরু করে দিই। তাহলে গান তো শুনবোই না? চলেন, এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 13,
আমার কি অপরাধ তুমি বলে দাও।
7। বোঝা গেল? অত দূরও যাবে না, মানে ঘোরালে ওখান থেকে খালি একটু 19-20 যাবে। এই যে, এই এই এই, হ্যাঁ, তাহলে কত নেব? 100। দেন অসুবিধা হচ্ছে? সেই জন্য বলছি ওনাকে দিয়ে কথা বলা হলো। তা আপনি চেষ্টা করেন, বলছে যত বেশি করবে তত বালকের ন্যায় হবে। চলেন, এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। বোঝা গেল? লাগান পা লাগান, একদম লাগান। হ্যাঁ, 80, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91।
তুমি ভেবেছ কি মনে এ ত্রিভুবনে?
ঠিক আছে? তাহলে বাড়িতে এই যে সুন্দর হয়েছে চেপে, এখন চেপে গেল, গেল একদম আরাম করে।
হ্যাঁ,
এই যে তার মানে কত, 2 ফুট ফাঁক। তারপরে সুন্দর করে এই যে বুড়ো আঙুল এরকম লেগে যাবে, আর কেনি আঙুলও আপনার এরকম লেগে যাবে। চলেন, এই যে একদম সুন্দর করে এই যে লাগান, 1, 2, 3, 4, 100-র মধ্যে বুঝে যাবেন যে কত সুন্দর আরাম করে দেয়। 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 7।
কিছুই চলে না, বারে বারে আর আশা হবে না। এমন সাধের জনম, এমন মানব জনম আর পাবে না। বারে
বলেন কি বোঝা গেল? তাহলে কটা স্টেপ হলো? 4টা স্টেপ। আর একটা দেবো, নাহলে সময় কুলাবে না, কারণ বেশি করলে তো বেশি পারবো না, কারণ তো সময় যে 2 ঘন্টা। আচ্ছা চলেন এবার সুন্দর করে আর একটা পেজ নেবো, নেবো এই যে হাত পিছিয়ে না, এই যে যদি পারি এরকম নেবো, আর নাহলে এরকম নেবো, যেটা সুবিধা। টান টান হলো। এখন সুন্দর করে দুটো পাকে সুন্দর ঘুরিয়ে দেবো এই। ঠিক আছে? তাহলে এটা দুটো সেট করতে হবে। তাহলে দুটো সেটে কত যাবে? 200 বার।
200, 100, 100, 200।
আর 200 বারে দেখবেন পা আরও কত চাপ হবে, কিন্তু খুব আরামও করে দেবে। ঠিক আছে? তাহলে বোঝা গেল টান পিঠ। আর এই টানটা না থাকলে এটার আরামটা আবার বুঝতে দেবে না। তাই খুব সুন্দর প্রত্যেকটা ভঙ্গিমা। 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 5, 76, 77, 78, 79, 96, 97, 98, 99, 100।
পঞ্চ আত্মার কাছে জীব সর্বনাশ। বারে বারে আর আশালো মন হও হুঁশিয়ার।
দেখেন আসলো চাপ, সারা পায়ে চাপ আসলো।
জীবন বেলা বয়ে যায়, আসে অন্ধকার, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
চলেন আবার বিপরীত, 100 যাবে তো বিপরীত? অসুবিধা হলো? সুবিধা বোঝা কিছু? চলেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 99, 100।
তুমি ভেবেছ কি মনে এ ত্রিভুবনে?
এ গেল পায়ে।
খোকার ঘুমে পাড়া জোড়ালো বরকি আসে না, মাঝে তাকে আগলে রাখে বুকের মাঝে।
কয়টা স্টেপ থাকলো? 5টা স্টেপ। আবার হাত করে দিলাম।